একদম অনুষ্ঠান বাড়ির মতো মাছের কালিয়া বাড়িতেই বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি ছশো গ্রাম কাতলা মাছ, যার পিসগুলোকে একটু বড় বড়ই করেছি। তার সাথে একটা বড় সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে রেখে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের টমেটোকে পিস করে কেটে রেখেছি। এই টমেটোটাকে মিক্সিতে পেস্ট করে নেবো। চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি প্রায় দশ থেকে বারো কোয়ার মতো রসুন আর এক ইঞ্চির মতো আদা, আর নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আরও পেঁয়াজ। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা, রসুন, আদা আর এই পেঁয়াজটাকে মিক্সিতে পেস্ট করে নেবো। দুটো কাঁচা লঙ্কা গ্রেভিতে লাস্ট ইউজ করবো। আর নিয়ে নিচ্ছি হাফ কাপের মতো কাটা ধনে পাতা। এবারে মাছটাকে ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এক চামচের মতো নুন, আর তার সাথে অ্যাড করে দেবো এক চামচ সর্ষের তেল। নুন, হলুদ আর সর্ষের তেলটাকে দিয়ে পরে মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাছগুলো খুব ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। আরেকদিকে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর মিডিয়াম সাইজের পেঁয়াজটার পেস্ট রেডি করে নিয়েছি, আর টমেটোটা একটা আলাদা পেস্ট রেডি করে নিয়েছি। এবার একটা ফ্রাইং প্যান গরম করে তাতে অ্যাড করে দিচ্ছি ছ চামচ সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ম্যারিনেট করা মাছগুলোকে একে একে প্যানের মধ্যে প্লেস করতে থাকছি। এবার মিডিয়াম থেকে হাই ফ্লেমে মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এক সাইডটা যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন উল্টে পরে আরেক দিকটাও একইভাবে ভেজে নিতে হবে। মাছের পিসগুলো প্রত্যেকটা খুব ভালো করে বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটা আলাদা প্লেটে আমি তুলে সাইড করে নিচ্ছি। নিয়ে ওই একই তেলে অ্যাড করে দেবো একটা গোটা শুকনো লঙ্কা, দুটো এলাচ আর হাফ ইঞ্চির মতো দারচিনি। গোটা মশলাগুলো দিয়ে পরে তিরিশ সেকেন্ডের মতো হাই ফ্লেমে একবার মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে স্লাইস করে কেটে রাখা পেঁয়াজগুলোকে অ্যাড করে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আবার আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজের পেস্টটা অ্যাড করে দিলাম। পেস্টটা অ্যাড করার পর পাঁচ থেকে ছ মিনিট গ্যাসের লো থেকে মিডিয়াম ফ্লেমে মশলাগুলোর কাঁচা ভাবটা যাওয়া অবধি নাড়িয়ে চাড়িয়ে রান্না করতে হবে। নিয়ে এবারে অ্যাড করে দেবো টমেটো পেস্ট সবটা। টমেটো পেস্টটা অ্যাড করে গ্যাসের হাই ফ্লেমে ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি প্রথমে, তারপরে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের মতো রান্না করে নিতে হবে। আরও পাঁচ মিনিটের মতো রান্না করার পর দেখতে পাচ্ছেন মশলার সাইড থেকে তেল সেপারেট হতে স্টার্ট হয়ে গেছে। এরপর এর মধ্যে অ্যাড করে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো কাশ্মীরি লাল মির্চের পাউডার, আর তার সাথে দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন।
একই সাথে দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ গরম জল। ভালো করে মিশিয়ে নিতে হবে। গরম জলটা অ্যাড করলে পরে গুঁড়ো মশলাগুলো প্যানের মধ্যে জ্বলে যাবে না। ভালো করে মিশিয়ে দু মিনিট লো ফ্লেমে রান্না করে নিলেই হবে। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ চামচের মতো চিনি। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে পরে চিনিটাকে গলিয়ে নিতে হবে। নিয়ে এর মধ্যে অ্যাড করবো এক কাপ আরও গরম জল। নিয়ে ভালো করে মিশিয়ে পরে এটাকে একটু ফোটার অপেক্ষা করতে হবে। যখন ভালো করে ফুটতে স্টার্ট হয়ে যাবে দু মিনিট মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না হতে ছেড়ে দিলেই মাছের ঝোলটা পুরো রেডি হয়ে যাবে। দু মিনিট পর এবার ভেজে তুলে রাখা মাছগুলোকে একে একে ঝোলের মধ্যে প্লেস করে দিচ্ছি। ঝোলের মধ্যে মাছগুলোকে অ্যাড করে দেওয়ার পর মাছের সাথে ঝোলটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে চার থেকে পাঁচ মিনিট লো ফ্লেমে এটাকে রান্না হতে দিতে হবে। মাঝে একবার মাছগুলোকে উল্টে নিতে হবে, তাহলে ঝোলের ফ্লেভারটা মাছের মধ্যে ভালো করে চলে আসবে। লাস্টে এবার অ্যাড করে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো, কেটে রেডি করে রাখা ধনে পাতা সবটা, আর যে চারটে কাঁচা লঙ্কা আমি প্রথমে নিয়েছিলাম তার মধ্যে দুটো মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, বাকি দুটোকে চিড়ে পরে লাস্টে ঝোলে অ্যাড করে দিলাম। সবগুলোকে একবার আস্তে আস্তে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাছগুলোকে একটু সাবধানে উল্টাবেন, ঝোলে মাছগুলো নরম হয়ে যায়, আস্তে আস্তে না উল্টালে মাছগুলো ভেঙে যেতে পারে। সব ভালো করে মেশানো হয়ে যাওয়ার পর গ্যাসের লো ফ্লেমে আর দু মিনিট রান্না করে নিলেই হবে। ঠিক দু মিনিট পর মাছের কালিয়া খাবার জন্য একদম রেডি হয়ে গেছে। সার্ভ করুন গরম গরম ভাতের সাথে। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন, রেসিপিটা সবার সাথে শেয়ার করবেন। এই চ্যানেলে এরকমই রান্নার ভিডিও আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবতেও ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।